একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে MadrasahService কমিশনের মাধ্যমে যে শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছিল, অর্থাৎ সেভেন SLST, তার ফলাফল। ফলাফল সংক্রান্ত কিছু কথা বলার জন্য আজকের এই পর্বের ভিডিও। প্রথমেই বলি যে এখানে যে তালিকা রয়েছে সেই তালিকা রয়েছে নিউমেরিক্যাল ভ্যালুর নিরিখে, অর্থাৎ এটা কোনো র্যাঙ্ক নয়। অনেকে আমাকে প্রশ্ন করেছে এটা কি র্যাঙ্ক? র্যাঙ্ক নয়। ধরো আমাদের ভূগোল নাইন টেন সেকশন, এখানে সাতষট্টি জনের নাম রয়েছে। তো এই সাতষট্টি জনের রোল নাম্বারকে নিউমেরিক্যাল ভ্যালুর নিরিখে যেভাবে পরপর অ্যাসেন্ডিং অর্ডার সাজানো হয় সেইভাবে সাজানো হয়েছে, অর্থাৎ এটা কোনো র্যাঙ্ক নয়, প্রথম কনসেপ্ট। দ্বিতীয় কনসেপ্ট হলো রেজাল্টে কেন কোনো মার্কস নেই, এটা নিয়ে অনেকে একটা অংশ এটা নিয়ে প্রতিবাদ করছে সোশ্যাল মিডিয়ায়। প্রথমেই বলে রাখি, আমাদের প্রত্যেকের সচেতনভাবে জানা দরকার যে প্রতিযোগিতামূলক পরীক্ষা কিভাবে হয় এবং সেই পরীক্ষার প্রত্যেকটা ধাপকে কিভাবে সম্পূর্ণ করতে হয়। বিপিএসসিকে দিয়ে গোলালে হবে না, অনেকে বিপিএসসি রেফারেন্স নিয়ে গুলিয়ে ফেলছে পুরো বিষয়টাকে।
কারণ বিপিএসসির ক্ষেত্রে যে রেজাল্টটা প্রকাশিত হয় সেটা হলো ফাইনাল Result, ওর পর কোনো ভাইবা বা পার্সোনালিটি টেস্ট হয় না, ওটাকেই ফাইনাল Result ধরা হয় এবং তার ভিত্তিতেই নিয়োগ প্রক্রিয়াটা চলে। তাই ওটা তো ফাইনাল Result. আর যেটা মাদ্রাসা সার্ভিসের Result প্রকাশিত হয়েছে এটা ফাইনাল Result নয়, এখনও দশ নাম্বারের পরীক্ষা বাকি, যেটা পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ না হওয়া পর্যন্ত কেন কে কত মার্কস ক্যারি করেছে সেটা দেয়া হয় না, তার কারণ একটাই, যাতে ইন্টারভিউ বোর্ডে কোনো বায়াস না তৈরি হয়।
ইন্টারভিউ
এবং যারা ক্যান্ডিডেট রয়েছে, এই যে সাতষট্টি জনের নাম রয়েছে, এরা যদি প্রত্যেকে প্রত্যেকের নাম্বার সম্পর্কে সচেতন থাকে যে এত মার্কস পেয়েছে, তাহলে তাদের একটা অংশের মধ্যে ওভার কনফিডেন্স চলে আসবে, একটা অংশের মধ্যে হীনমন্যতা তৈরি হবে। এটা যদিও অফিসিয়াল কিছু প্রোটোকলের মধ্যে পড়ে না এটা, কিন্তু তবুও যেটা মেন প্রোটোকল সেটা হলো যদি ইন্টারভিউয়ের আগে মার্কস ডিস্ট্রিবিউশন বা কে কত পেয়েছে সেটা প্রকাশিত হয়, তাহলে ভাইভায় একটা বায়াস চলে আসতে পারে, তাই জন্য সেটা সচেতনভাবে কোনো পরীক্ষায় করা হয়।
যদি আমরা সিভিল সার্ভিস দেখি, শুধু আমাদের রাজ্য নয়, অল ওভার ইন্ডিয়ার যত সিভিল সার্ভিস পরীক্ষা আছে সমস্ত পরীক্ষায় যেখানে দুটি বা তিনটি ধাপ থাকে, ধরো এই পরীক্ষাটায় দুটি ধাপ আছে। প্রথমে হলো রিটেন রিটেন টেস্ট যেটা নব্বই নম্বরে হয়েছিল, এরপরে আছে ভাইবা বা ইন্টারভিউ। এবার এই রিটেনে টোটাল ছিল নব্বই নাম্বারের এবং ভাইবায় দশ নাম্বার। তাহলে এই নব্বই নাম্বারের মধ্যে কে কত পেল সেটা কিন্তু এই প্রথম ফেজের রেজাল্টে প্রকাশিত হবে না, হয় না। আমাদের রাজ্যের যখন ডাব্লিউবিসিএস এর পরীক্ষা হয় বা পিএসসির মাধ্যমে যত পরীক্ষা হয়, কোনো পরীক্ষায় হবে না। অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে মার্কস প্রকাশিত হবে না যতক্ষণ না পর্যন্ত তার ওই পুরো প্রসেসটা অর্থাৎ ভাইবাটা কমপ্লিট হচ্ছে।
যত প্রযোজ্য।
এবার ইন্টারভিউ হওয়ার পর যখন এমপ্যানেল লিস্ট প্রকাশিত হবে, সেই লিস্টে কে কত পেল, রিটেনে কত পেয়েছে নব্বইয়ের মধ্যে এবং ভাইবায় কত পেয়েছে সেটা থাকবে, এবং তারপরে তার ভিত্তিতে একটা র্যাঙ্ক বেরোবে।
একদম পুরো পরপর ধাপে ধাপে র্যাঙ্ক করে করে, সেখানে নিউমেরিক্যাল ভ্যালু বা অ্যাসেন্ডিং অর্ডারের কোনো গুরুত্ব থাকবে না, সেখানে পুরো র্যাঙ্ক অনুযায়ী পরপর পরপর নামের তালিকা প্রকাশ করা হবে।
Result
পাবলিশড হওয়ার পর একটা অংশের মধ্যে পুরো বিষয়টা নিয়ে কিছু বিভ্রান্তি রয়েছে। আমি কাউকে প্রত্যক্ষভাবে দোষারোপ বা কাউকে ছোট করছি না, আমি আমাদের ক্লাসরুমের একটা অভিজ্ঞতা শুধু শেয়ার করছি।
এবং ক্লাসরুমের এই অভিজ্ঞতাকে সকলকে শোনার জন্য আমি অনুরোধ করব। যখন ফাইনাল আনসার কি প্রকাশিত হলো তখন আমি একটা পোল দিয়েছিলাম আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, এবং সেই পোলের রেসপন্স অনুযায়ী আমি একটা স্ট্যান্ডার্ড মার্কস ধরেছিলাম পঞ্চাশ। আমাদের ভূগোল নাইন টেন সেকশন পঞ্চাশের আশেপাশেকে আমি স্ট্যান্ডার্ড মার্কস হিসাবে ধরেছিলাম। Result প্রকাশিত হওয়ার আগের দিনও, আগের দিন রাতেও আমি ছজনকে প্রত্যক্ষভাবে বলেছিলাম যে তোমার নাম থাকবে। ছজনকে বলা হয়েছিল তোমার নাম থাকবে, এবং কয়েকজনকে আমি বলার সাহস পাইনি, তারা কাছে ছিল বাট বলাটা, কারণ আমি এটাকে মেনটেন করি যে আমি যাকে যেটা বলবো সেটা যেন তার হয়, মিছে আশা দেব না। তোমাকে আমি বললাম না না তোমার হবে, কিন্তু হলো না, বলবো না। তো এটাকে আমি মেনটেন করি। এবার আমি ছজনকে বলেছিলাম হবে, বাদ বাকি যারা রয়েছে তাদের বলেছিলাম দেখা যাক, আশা করা যায়। যখন Result প্রকাশিত হলো, পরপর ফোন আসছে, রেসপন্স আসছে, আমি দেখে নিলাম যে ওই মানে আমার যে পোল, সেই পোলের রেসপন্স অনুযায়ী যে ছেলেটা পঁয়তাল্লিশের আশেপাশে ছিল, ফর্টি ফাইভ, সে বলছে তার নাম আছে। এবং তখন আমি সিদ্ধান্তে উপনীত হলাম, তাহলে এই যে পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে পঁয়তাল্লিশের মধ্যে যারা রয়েছে সবাই এই তালিকায় থাকবে। এবং সাথে সাথে আমাদের এই টোটাল সতেরো জন যে পাশ করেছে তার মধ্যে একটা ছেলের সাথে কথা হলো এবং সে বলল যে স্যার দেখবেন আমাদের ক্লাসরুমে প্রায় চোদ্দো পনেরো জনের নাম থাকবে। কিন্তু আমি তখনও আমি নিশ্চিত নই এবং আমি বিশ্বাস করতে পারছিলাম না, এবং সারাদিন এই রেজাল্টটাকে নিয়ে আমি অত্যন্ত উৎকণ্ঠার মধ্যে ছিলাম, কারণ এত জনের রেসপন্সিবিলিটি সেটা একটু হলেও রয়েছে আমার। তো তাই জন্য আমি একটা চাপের মধ্যে ছিলাম। আমি আশা করেছিলাম আমাদের ক্লাসরুম থেকে সাত আটজন পাশ করবে, কিন্তু পরবর্তীতে ও বলল যে সৌরভ সৌরভ বলল যে না, বারো থেকে চোদ্দ জনের নাম তো থাকবেই। যখন সাড়ে সাতটা বাজে, আটটা নাগাদ, সাড়ে সাতটা, তখন দেখা গেল যে অলরেডি গ্রুপে বারো জন রেসপন্স করে দিয়েছে আমার নাম আছে। কয়েকজন বলেনি, অথচ পোল অনুযায়ী তার নাম থাকবে। তো আমি একটা মেয়েকে ফোন করলাম, বললাম তোমার নাম আছে? বললো স্যার না, আসলে ও দেখেইনি। এবার আমি কেমন যেন একটু ভয় পেয়ে গেলাম, ও নেই কি করে সম্ভব। একটু পরেও ফোন করে বলছে স্যার আছে আমার নাম।
আসলে ও এতটাই ভীত সন্ত্রস্ত ছিল, ভালো করে দেখতে পারেনি, টেকনিক অনুযায়ী বুঝতেও পারেনি। তো পরেই পরক্ষণেই ও ফোন করে বলছে যে স্যার আমার নাম আছে। এইরকম করে করে যখন আটটা বাজলো তখন দেখা গেল, অর্থাৎ আমি যখন লাইভে আসলাম আগের দিন, তখন দেখা গেল সংখ্যাটা টোটাল পনেরো জন, পনেরো জন আমাদের ক্লাসরুমে পাশ করেছে। তারপরে আমাদের ক্লাস লাইভ ক্লাস কমপ্লিট হয়ে যাওয়ার পরে আরও দুজন রেসপন্স করলো আমার নাম আছে, টোটাল সতেরো জন। তাহলে আমাদের ক্লাসরুমে সতেরো জন ক্যান্ডিডেট যারা পাশ করেছে, তালিকাটা সাতষট্টি জনের, তার মধ্যে সতেরো জন আমাদের ক্লাসরুমের, তার মানে নেয়ার অ্যাবাউট পঁচিশ শতাংশ। এবং এই সতেরো জনের মধ্যে একজন রয়েছে ইলেভেন টুয়েলভ সেকশনে, অর্থাৎ নাইন টেন সেকশনে নেয়ার অ্যাবাউট পঁচিশ শতাংশ ক্যান্ডিডেট আমাদের Geotutorial ক্লাসরুমের। তাহলে আমরা কি করে বলি যে এখানে দুর্নীতি রয়েছে? কারণ এই প্রত্যেকটা ক্যান্ডিডেটকে আমি খুব কাছ থেকে চিনি। যখন আনসার কি চ্যালেঞ্জ করতে হয়েছিল তখন এদের মধ্যে থেকে সাতজন আনসার কি চ্যালেঞ্জ করেছিল এবং আনসার কি চ্যালেঞ্জ করার যত টাকা হয়েছিল তার ফিফটি পার্সেন্ট আমাদের ক্লাসরুম দিয়েছিল। কারণ আমি চাই মানে মনে প্রাণে যে এরা যেন আলটিমেটলি সাকসেস হতে পারে। এবং ইতিমধ্যেই আমি আমাদের ইন্টারভিউয়ের জন্য একটা আলাদা টিম তৈরি করছি। জায়গায় দাঁড়িয়ে আমি আমার ক্লাসরুমের অভিজ্ঞতা থেকে বলছি, আমার দৃঢ় বিশ্বাস সেখানে কোনো দুর্নীতির আভাস নেই এখনও পর্যন্ত যে স্টেজ সম্পন্ন হয়েছে, এবং আশা রাখি আগামীর স্টেজ অর্থাৎ ইন্টারভিউ সেটাও কিন্তু এইরকমই স্বচ্ছভাবে হবে, এইটুকু আমি আশা রাখি। তাই সকলকে আমি অনুরোধ করব যে যদি কারোর মনোভাব এইরকম থাকে যে আমার আমি পাশ করিনি তার মানে দুর্নীতি হয়েছে, তাহলে এটা আমার মনে হয় তার ভুল হতে পারে, সেটা তার পুনর্বিবেচনা করা উচিত। কারণ এখানে আনসার কি দেওয়া হয়েছে এবং ওএমআর এর কার্বন কপি দেওয়া হয়েছে, সে সহজেই বুঝতে পারছে তার কত হচ্ছে মার্কস। তাই জন্য নিজেকে একটু আমার মনে হয় রিভিউ করে দেখা উচিত। যদি নিজের ভুল হয় তাহলে সেই ভুলটা শুধরিয়ে আগামী পর্বের জন্য, আগামী যে পরীক্ষা সেই পরীক্ষার জন্য পরিকল্পনাবদ্ধ হওয়া দরকার। আর যদি তার ওএমআর বলে না আমার নাইন টেন সেকশন Geography পঁয়তাল্লিশের বেশি আছে অথচ আমার নাম নেই, তাহলে সে লিগ্যাল ওয়েতে কোনো স্টেজ বা স্টেপে যেতেই পারে। কিন্তু কোনো লিগ্যাল গ্রাউন্ড নেই শুধু এই রকম করে, কারণ আদালতে দ্বারস্থ হওয়া খুব সহজ, যে কোনোভাবেই আদালতের দ্বারস্থ হওয়া যায়। তো না কিছু ভেবে চিনতে আমাদের রাজ্যে অন্তত এতদিন পর এই নিয়োগটা চলছে এবং স্বচ্ছভাবে হচ্ছে, সেই নিয়োগটা যাতে কোনোভাবে স্তব্ধ না হয় সেটা আমার মনে হয় প্রত্যেকের নিজের দায়িত্বেও এটা কিছুটা দেখা উচিত। কারণ পুরোটা সরকারের দায়িত্ব নয়। সরকার যদি ভাবে যে আমি এখন স্বচ্ছভাবে নিয়োগ করব, অথচ তবুও তার মধ্যে যদি একাধিক প্রশ্নচিহ্ন জুড়ে দেওয়া হয়, তাহলে একটা সময় সরকার ফেড আপ হয়ে যাবে, সেও চাইবে যে না নিয়োগই করবো না। তাই এই কালচারটাকে আমাদের ধরে রাখতে হবে। সবাইকে আমি অনুরোধ করব পুরো বিষয়টা দেখার জন্য, এবং যারা বিভিন্ন কোচিং সেন্টারে রয়েছেন তারাও তাদের যারা শিক্ষক পদপ্রার্থী তাদেরকে বোঝানোর জন্য আমি বলবো, যদি কোনো কোচিং সেন্টার থেকে কেউ পাশ না করে থাকে, এটা এটার জন্য অন্যভাবে অল্টারনেটিভলি বিষয়টাকে দেখানোর কোনো দরকার নেই। যদি কেউ পাশ করে না থাকে সেটা কোইন্সিডেন্ট। আজকে আপনার কোচিং সেন্টারে কেউ পাশ করেনি মানে কালকে পাশ করবে না এমনটা নয়, আগামীর পরীক্ষায় পাশ করবে সে। তো স্বাভাবিকভাবেই নিজেদের যদি কোনো দুর্বলতা থাকে সেটাকে পুনর্বিবেচনা করুন, সেটাকে উন্নত করুন, কিন্তু এইভাবে ক্লেম দেয়া আমার মনে হয় কোথায় যেন অনুচিত। তাই সবাইকে আমি অনুরোধ করব পুরো বিষয়টা দেখার জন্য। এবং আমি আমার ক্লাসরুমের একটা অভিজ্ঞতা শেয়ার করলাম, এখান থেকে কিছুটা আপনাদের ধারণা হবে পুরো বিষয়টা নিয়ে, কারণ আমি পুরো গোটা রাজ্যের তো দায়িত্ব নিতে পারি না বা নিয়ে নেয়ার কোনো আমার দায়িত্ব বা কর্তব্য রেসপন্সিবিলিটি কিছুই নেই। তো আমি শুধুমাত্র আমার ক্লাসরুমের অভিজ্ঞতাটাকে তুলে ধরলাম। আপনাদের যেটা মনে হয় সেটা আপনারা ভাবতেই পারেন, কারণ প্রত্যেকের নিজস্ব ভাবনা নিজস্ব, সেই ভাবনাকে কেউ পরিবর্তিত করতে পারে না। কিছুটা মানে পুনর্বিবেচনা করার জন্য আমরা উদ্বুদ্ধ করতে পারি, এই যা। তো যাই হোক, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।